তারপর দেখছি গ্রিনল্যান্ড ভৌগোলিক, রাজনৈতিক এবং কৌশলগত গুরুত্ব। গ্রিনল্যান্ড, আপনাদের কাছে প্রশ্ন, why the name is Greenland? Greenland কি আসলে গ্রিন? উত্তর হচ্ছে না। এখন কেন এটাকে গ্রিনল্যান্ড বলা হয়? তো এর কারণ খুঁজতে গেলে আমাদের ইতিহাসে যেতে হবে। যদি আমরা বলি, এই যে গ্রিনল্যান্ড অঞ্চলটি আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটি মূলত বরফে ঢাকা, ম্যাক্সিমাম রিজিয়ন বরফে ঢাকা। কিছু অঞ্চল আছে অনাবৃত, যেখানে মানুষ বসবাস করে। তো এই গ্রিনল্যান্ড নামকরণের পেছনে যে ব্যক্তিটি আছেন তিনি হচ্ছেন এরিক ফ্রেড। তিনি মূলত পর্যটনের সম্ভাবনাটাকে কাজে লাগানোর জন্য তিনি নামকরণ করেছিলেন এই গ্রিনল্যান্ড, যেটি আসলে গ্রিন বা সবুজ অর্থে ব্যবহৃত হয়নি, জাস্ট পর্যটকদের আগ্রহ ত্বরান্বিত করার জন্য তিনি এই নামটি ব্যবহার করেছিলেন। গ্রিনল্যান্ডের অবস্থান কোথায়? এটি হচ্ছে আর্কটিক রিজিয়নের একটি অঞ্চল, উত্তর আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের মাঝে অবস্থিত। এই যে আর্কটিক ওশান দেখতে পাচ্ছেন মানচিত্রে, এর মাঝেই কিন্তু গ্রিনল্যান্ডটি অবস্থিত। এর কাছে কি আছে? নিকটবর্তী অঞ্চলের মধ্যে পশ্চিমে আছে কানাডা। যদি মানচিত্রে দেখেন এই পাশটা কিন্তু কানাডা আছে। তারপর দেখুন পূর্বে আছে ইউরোপ, আইসল্যান্ডের কাছে। স্পেশালিটি কি? এই গ্রিনল্যান্ডের স্পেশালিটি হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ। প্রশ্ন হতে পারে বিশ্বের সবচেয়ে বড় দ্বীপের নাম কি? আপনাকে উত্তরে বলতে হবে গ্রিনল্যান্ড। এর 80% বরফে আচ্ছাদিত, আমরা অলরেডি জানি। আর রাজধানী হচ্ছে নুক। এটার পলিটিক্যাল স্ট্যাটাসটা আসলে কেমন? দেখুন, রাষ্ট্রীয়ভাবে এটি কিন্তু ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এই রিজিয়নটি নিয়ে বর্তমানে অনেক অনিশ্চয়তা তৈরি হয়েছে। অনিশ্চয়তা বলতে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য করে যাচ্ছেন, তখন কিন্তু ডেনমার্কের পক্ষ থেকেও ঠিক একই রকমভাবে উল্টো উত্তরগুলো দেওয়া হচ্ছে। যেহেতু এটি তাদের একটি নিয়ন্ত্রিত অঞ্চল বা স্বায়ত্তশাসিত অঞ্চল, প্রশ্ন হতে পারে এটি কিভাবে শাসিত হয়? সেলফ রুল অ্যাক্ট 2009 দিয়ে। ডেনমার্কের নিয়ন্ত্রণে কি কি আছে? তারা তাদের ফরেন পলিসি এবং প্রতিরক্ষা, এই দুটো জিনিস নিয়ন্ত্রণ করে। আর স্থানীয় সরকারের হাতে আছে অভ্যন্তরীণ শাসন এবং প্রাকৃতিক সম্পদের ব্যবস্থাপনা। গ্রিনল্যান্ডের আসলে কি কি মিনারেলস পাওয়া যায় এই রিজিয়নটাতে, যার ফলশ্রুতিতেই অনেকে আগ্রহ দেখাচ্ছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র। কি আছে? এর আছে রেয়ার আর্থ এলিমেন্টসের মধ্যে ইউরেনিয়াম আছে, জিঙ্ক, লোহা এবং গোল্ড আছে, আছে তেল গ্যাসের একটা ব্যাপক সম্ভাবনা আছে, বরফ গলনের ফলে খনিজ আহরণের একটা সহজতর সম্ভাবনা। তারপর দেখতে পাচ্ছি কৌশলগতভাবে বেশি গুরুত্বপূর্ণ, এত বড় একটা রিজিয়ন, বিশ্বের সবচেয়ে বড় আইল্যান্ড, কৌশলগত গুরুত্বের মধ্যে হচ্ছে যুক্তরাষ্ট্রের থুল স্পেস বেস, যেখান থেকে তারা আসলে নজরদারিটা করে, এটা কিন্তু ওই কাছাকাছি অঞ্চলে অবস্থিত। এবং আর্কটিক সামুদ্রিক রুট, এই রিজিয়নটা দিয়ে যে মেরিটাইম রুটটা হবে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুট হতে যাচ্ছে। সো গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নিলে এই রুটটাও কিন্তু সেফ থাকবে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবটা এটা পর্যবেক্ষণ করার জন্য একটা গুরুত্বপূর্ণ স্পট এটি, কারণ এই রিজিয়নের বরফ কিন্তু ক্রমান্বয়ে গলে যাচ্ছে এবং সেটি দেখেই বিভিন্ন রকম প্রেডিকশন দেওয়া যাচ্ছে। তো এই কারণে গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর দেখুন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মাঝামাঝি অবস্থিত হওয়ার কারণে এটা কিন্তু একটা জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপের পয়েন্ট অফ ভিউ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে উঠেছে। এবং ভবিষ্যতে আমরা দেখতে পাচ্ছি জ্বালানি এবং প্রযুক্তি সরবরাহের সম্ভাবনাটার জন্য একটা বড় হাবে পরিণত হবে এই গ্রিনল্যান্ড। তো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, সাম্প্রতিক চলমান ঘটনাগুলোর মধ্যে অন্যতম আলোচিত বিষয় হচ্ছে গ্রিনল্যান্ড। এই গ্রিনল্যান্ড দেশটি সম্পর্কে আমাদের খুব ভালো ধারণা রাখতে হবে এবং বিভিন্ন প্রশ্ন কৌশলগতভাবে কেন গুরুত্বপূর্ণ, এর প্রাকৃতিক সম্পদ কি কি আছে, এর পরিচালনা কিভাবে হয়, এই প্রত্যেকটা জিনিস একটু মাথায় রাখার আমাদের চেষ্টা করতে হবে, ম্যাপে চিহ্নিত করতে পারতে হবে।